আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হবে, এটা সত্য, এবং এই জন্য লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। পাশাপাশি যারা উপদেষ্টা কিংবা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ সমস্ত উপদেষ্টা এবং ধর্ম উপদেষ্টাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং সবার জন্যই দোয়া করছি, জাযাকাল্লাহু খাইর। আল্লাহ তাআলা আপনাদেরকে এই শিরক যুক্ত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, শিরক যুক্ত এমন একটি সঙ্গীতকে বাতিল করার মাধ্যমে আপনারা পুনরায় অন্য কবির ইসলামিক একটি সঙ্গীতকে জাতীয় সঙ্গীত হিসাবে রূপ দেওয়ার জন্য যে চেষ্টা আপনারা চালাচ্ছেন, এজন্য আপনাদেরকে এই জাতি সারা জীবন মনে রাখবে। পাশাপাশি বলতে চাই, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই কবিতাটি 1905 সালে লেখা হয়েছিল। লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। সে যেমন ইসলাম বিদ্বেষী ছিলেন, এই পূর্ব বাংলার বিরুদ্ধে তার অনেক কার্যকলাপ প্রকাশিত হয়েছিল এবং আমার দেশ থেকে ইংরেজদেরকে হাজার হাজার কোটি টাকা চুরি করে নেওয়ার জন্য সে সর্বাধিক সহযোগিতা করেছিল ইংরেজদেরকে, যার ফলে হাজার হাজার কোটি টাকার বিনিময় তারা তাকে বিশ্বের দরবারে নোবেল পুরস্কার দিয়ে নোবেল বিজয়ী কবি হিসাবে গণ্য করেছিলেন। যাই হোক, ওইদিকে আমার কথা নয়, তবে কথা হলো এমন একটি কবিতা আমরা এই দেশের জন্য জাতীয় সঙ্গীত হিসাবে দেখতে চাই, যে কবিতার ভিতরে বাংলাদেশ শব্দটা পুরাপুরি থাকবে। এটা এক নাম্বার শর্ত। এরপর ভাষা শহীদ থেকে নিয়ে এই পর্যন্ত এই দেশের জন্য যারা শহীদ হয়েছেন, এই দেশের জন্য যারা কাজ করেছেন, প্রত্যেকটি বীর পুরুষের নাম যে সঙ্গীতের ভিতরে থাকবে। আমাদের কিশোরগঞ্জের মাওলানা আতাহার আলী রহমতুল্লাহি আলাইহি থেকে শুরু করে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি থেকে শুরু করে আব্দুল হামিদ খান ভাসানী রহমতুল্লাহি আলাইহি থেকে শুরু করে এ.কে.এম ফজলুর রহমান থেকে শুরু করে যারা যারা দেশের জন্য অবদান রেখেছেন, আমার 30 লক্ষ ভাই বোন সহ সবাইকে উল্লেখ করতে হবে যে কবিতার মাধ্যমে। আর এমন একটি কবিতা দেশের মানুষ সবাই বিভিন্ন জায়গা থেকে, সবাই সবার স্থান থেকে একটাই কবিতা তারা প্রত্যাশা করছে, বর্তমানের বাংলার জাতীয় কবি, জাগ্রত কবি মুহিব খান, তার যে কবিতাটা আজ থেকে প্রায় 15 বছর আগে ভাইরাল হয়েছিল, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার, একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না। এই কবিতাটির ভিতরে যারা যারা দেশের জন্য অবদান রেখেছেন প্রত্যেকটি মানুষের নাম রয়েছে। এবং কি আবু সাইদ থেকে নিয়ে যদি জাতীয় সঙ্গীত হিসাবে এই কবিতাটি আমাদেরকে উপহার দেওয়া হয়, তাহলে আবু সাইদের নামও নতুন করে এটার মধ্যে অ্যাড করা হবে, আর উনি এটা পারবেন। আর জাতি এটাই চায় যে জাগ্রত কবি মুহিব খানের ইঞ্চি ইঞ্চি মাটি কবিতাটি হোক আমাদের এই বাংলার জমিনে প্রত্যেকটি বিদ্যালয়ের জাতীয় সঙ্গীত। আশা করি আমার এই ভিডিও বর্তমান যারা সরকারের পদে রয়েছেন উপদেষ্টা হিসাবেও প্রত্যেকটি মানুষের ঊর্ধ্বতন প্রত্যেকটি মানুষের কর্ণকহরে যায়া আমার কথাগুলো পৌঁছবে, আর আপনারা বিবেচনা করবেন ইনশাল্লাহ। আশা করি জাতীয় সঙ্গীত হিসাবে সবচেয়ে পারফেক্টলি যদি কোনো কবিতা থেকে থাকে, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে কাটি নগদ রক্ত দিয়ে কিনা, এই কবিতাটি রয়েছে। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে 360 আউলিয়া। প্রত্যেকটি ব্যক্তির কথা এই কবিতার ভিতরে উল্লেখিত রয়েছে। চারিদিকে গাদ্দার, বিনদেশি রাজাকার, সজাগ দৃষ্টি রাখো সবে, সকল মীরজাফর বিদেশি গোলামচর রুখতে তাদের আজ হবে। চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। এই কবিতাটি হবে পারফেক্টলি কবিতা আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে। আল্লাহ তাআলা সবাইকে বুঝবার তৌফিক দান করুন। যে কবিতা শুধু খালি বিদ্যালয়ের স্কুলের বারান্দায় চলবে না, যে কবিতা মাদ্রাসাঘরের ভিতরেও আমরা ঐক্যবদ্ধ হয়ে গাইতে পারবো, যে কবিতা মসজিদের মিম্বারে ইমাম সাহেব বসে মুসল্লিদেরকে নিয়ে গাইতে পারবে, এমন একটি কবিতা আমরা চাই আমাদের জাতীয় সঙ্গীত হিসাবে রূপ নিক আর জাতীয় সঙ্গীত হিসাবে স্বীকৃতি পাক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন।